এই গাড়িটা দুর্ঘটনা হয় তখন আমি আপনার ওই সামনে একটা দোকান ছিল, দোকানে তো এখন আমি আসতেছি এখানে যে একটু ক্যারাম খেলার জন্য, তো এখানে কেউ ছিল না বিলে আমি একটু হাসতে হাসতে বাজারের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। পরে ওই যে আপনাদের এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল রাস্তার মাঝখানে, যাই হোক ওই গাড়িটার চাকাটা ছিল রাস্তার বিপরীত সাইডে, মানে মানে রাস্তার চাকার স্পেস চাকাটা যে ছিল ওটা হলো রাস্তার মাঝখানে একবারে। তো আমাদের এই গাড়িটা প্রথমে হলো ডাইনামোর চাকাটা ওই চাকার উপর তুলে দিয়েছে, তুলে দেওয়ার পরে গাড়িটা সম্পূর্ণটা পার হয়েছে। হওয়ার পরে আমাদের এই যে যে মিশুক অটো ছিল, মিশুক অটো আপনার হলো এই লাইনে অন বাই অন লাইনে ছিল এই মিশুক অটো। এই মিশুক অটো বাঁচতে যে আমাদের এই গাড়িটা যেভাবে ডাইনে মেরে কাটছে, আল্লাহ নাগর গাড়িটা পাল্টি খাওয়ার অবস্থা, মানে এমনভাবে গাড়িটা পড়ছিল, এমনভাবে যে বাউলিটা মারছে ড্রাইভারে, এটা তো মানে যে কেউ দেখলে তো মনে হতাশ হয়ে যাইতো। তারপরে মানে বাউলিটার খেলতে না পায় ডাইরেক্ট আমাদের এই এলিংয়ের উপর তুলে দিচ্ছে, রাস্তার মাঝখানে যে এলিং, সামনে সেই এলিংয়ের উপর তুলে দেওয়ার মাত্র ডাইনিং চাকাটা বাস্ট হয়ে যায়। হওয়ার পরে যখন গাড়িটা ছেঁচড়ে গেছে, গিয়ার বক্সটা ফাইটে গেছে, আপনার হলো মোবিল ড্রামটা যে ফাইটে গেছে, ওটা যাওয়ার পরে দু মোড়ের দুই চাকাটা সামনে যে ওইটা পুরোটাই বাস্ট হয়ে গেছে।
আউটসাইড ক্রস করছে গাড়িটি। বা আপনারা যাত্রী ছিলেন গাড়িতে, আপনাদের কোনো ক্ষতি হয়নি ভাই?
হ্যাঁ। না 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 ভাই, আমার না, আমাদের কোনো ক্ষতি হয় নাই।
কোনো ক্ষতি হয়নি না? আপনারা কোন জায়গাতে রওনা দিছেন?
আমরা দশ মাইল থেকে রওনা দিচ্ছি, কক্সবাজার যাবো।
কক্সবাজারে যাবেন।
জি জি, কক্সবাজার যাবো।
গাড়িটি কি কারণে এরকম হলো বলতে পারবেন?
গাড়িটা কি কারণে হলো, ওখানে একটা আমি দেখতে পেলাম যে ওখানে একটা ট্রাক দাঁড়ায় আছে, সামনে একটা টায়ার ছিল, পরে ড্রাইভার নিয়ন্ত্রণ করতে পারে নাই আর কি।
ও আচ্ছা আচ্ছা।
এই গাড়ির জন্য এটা হয়েছে।
হ্যাঁ, চাকা দিয়েছিল ওই পাশে, ওই পাশে চাকা দিয়েছিল, যার কারণে তো মনে করেন সমস্যা।
ওই যে গান দেখা গাড়ি চালাই নাকি?
ওখানে দুটো লোক ওরা লাইট নিয়ে আসে।
কক্সবাজারের গাড়ি এলে টানা উপরে থাকে।